আমাকে সবাই একটা কথা বলে, আমাকে সবাই একটা কথা বলে যে আপু, ফ্যান্সি আপু, তুমি প্লিজ আমাদেরকে মানে কটনের মধ্যে একটু একটু মানে কাজ করা থাকবে, হ্যাঁ একটু সুন্দর লাগবে প্রিন্টগুলো, আরো লাক্সারি কটনের মধ্যে আমাদেরকে ড্রেস আনো। তো আমি যেটা চেষ্টা করলাম তোমাদের জন্য চিকেন কারি কাজের মধ্যে কাটওয়ার্কের কিছু কাজ থাকবে। যে দেখো চিকেন কারি কাটওয়ার্কের কাজ আছে এখানে খুব সুন্দর করে দামান পোর্শনে। এই হচ্ছে আপনাদের ড্রেসটা, এটার কয়েকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর হচ্ছে না সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলো আমাদের সীমান্ত সম্ভারে পাবেন। অনলাইনে দিতে পারলে আমি দিয়ে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নিচের হচ্ছে তোমার কাটওয়ার্কের হচ্ছে যেটা চিকেন কারি কাজ আছে। এরপর হচ্ছে তোমার নেকের ডিজাইনে হচ্ছে তোমার সামনে পেছনে সেম প্রিন্ট, এটা এখানে নেকের ডিজাইনে কাজ করা আছে। এই কটনটা আর একটু বেশি লাক্সারি। দেন এটা হচ্ছে দুপাট্টা, এই যে তোমাদের দুপাট্টা। তারপর গেল এটার সাথে প্যান্ট দাও, ঠিক আছে, এটার প্যান্ট সাথে প্যান্ট পাচ্ছ প্রিন্টেড, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা কালার। আমরা হচ্ছে সেকেন্ড কালারে যাব, তার আগে একটু বলে নেই এটার প্রাইস কিন্তু আপনার যেই কটনগুলো আমরা দেখেছি, যেগুলো হচ্ছে আমাদের 1190 টাকা বা 1250 টাকা যে কটন, এই কটনের থেকে কিন্তু এই কটনগুলো একটু লাক্সারি কটনের মধ্যে, আর হচ্ছে এটা ফেব্রিক্স আরো ভালো। আর এইটার হচ্ছে তোমরা 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবা, ঠিক আছে। এরপর নেক্সট কালারটা যাচ্ছি, তারপর বলছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, যেটা হচ্ছে আমার ফেভারিট কালার। এই কালারটা যে পছন্দ করছো তার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবে। এই কালারটা আমি আজকে নিজেও নিব, because এই কালারটা মানে আমি খুবই পছন্দ করি, এরকম খুবই মানে ব্রাইট কালারগুলো খুবই পছন্দ করি। এটা হচ্ছে আমাদের চিকেন কারি কাজ আছে, তারপর হচ্ছে তোমার কাট ওয়ার্কের স্লিভসেও হচ্ছে তোমার কাজ আছে। ওটার স্লিভস দেখাতে ভুলে গেছি। এই যে স্লিভসের ডিজাইনটা দেখো খুব সুন্দর। হ্যাঁ, এই ড্রেসগুলো আসলে আমরা বর্তমানে মেয়েরা খুব পছন্দ করি। হ্যাঁ, এই ড্রেসগুলো আপনারা পরতে পারেন, ঠিক আছে। এগুলো খুবই মানে আরামের লাক্সারি কটনের মধ্যে পাচ্ছে। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনারা এখন fancy skin care, sorry fancy skin care খালি বলি দূর, Fency Iconic থেকে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন যারা নিতে চাচ্ছেন। Thank you. এই যে দেখেন স্লিভসটা, ওয়াও, এটা আরেকটা কালার আছে না, দাও আরেকটা কালার দেখায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রিনের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে ওয়াও গ্রিন, গ্রিন কালার, হচ্ছে আমাদের গ্রিন কালার। এগুলোর প্রাইস কত এগুলোর? তাই আরো কম, আমি আরো কমে দিয়ে দিব। তারা বলছে 1850 টাকা, বাট আমি আরো কমে দিব, তোমরা আরো 300-400 টাকা কমে পেয়ে যাবো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রিন কালার, ঠিক আছে? ওকে, এগুলো হচ্ছে আমাদের গ্রিনের, সুন্দর, দেখো কি সুন্দর। এটার তোমার এই যে এখানে হচ্ছে তোমার চিকেন কারি কাজ পাচ্ছ, সরি এখানে এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ পাচ্ছ। তারপর এটা হচ্ছে আমাদের নিচের পোর্শনেও কাজ আছে, ঠিক আছে? এরপর পুরো বডিতেও তোমার হচ্ছে এরকম করে হালকা ডিজাইনের মধ্যে কাজ আছে। এরপর এই হচ্ছে আপনাদের পুরো ড্রেসটা। দেন এটার সাথে দুপাট্টা গেল, দুপাট্টা, এই যে দুপাট্টা। তারপর এটা ধরলাম হচ্ছে আমাদের প্যান্ট, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিবে আর অর্ডার কনফার্ম করবে। আরেকটা কালার আছে, রাইট? বাট ওই কালারটার মনে হয় না। আচ্ছা, দুইটা তিনটা আছে, রাইট? আচ্ছা, এগুলো একদম শেষের পথে আপু, হ্যাঁ, মানে যেই আসে সেই এগুলো পছন্দ করে, মানে কালারগুলো সবগুলোই পছন্দের, অনেক সুন্দর কালারগুলো। দেখেন আমার গায়ে রেখেছি, সুন্দর না? আচ্ছা, আরেকটা, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। এটার কালারের নাম কি? এটা একটু ব্লু কালারের মধ্যে আর পার্পল, রাইট? হালকা পার্পল টাচ আছে আর হচ্ছে তোমার ব্লু কালার, এটা ব্লু কালার, রাইট? এই কালারটাও সুন্দর, but I don't like blue, but তারপর হচ্ছে আমার কাছে ভালো লাগছে because কালারটা ব্রাইট অনেক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা কালার। হ্যাঁ, সেম কাজ, কাজ থাকবে সেম, জাস্ট হচ্ছে ডিফারেন্ট থাকবে হচ্ছে তোমার ইয়াটা। হ্যাঁ, জাস্ট একটা টান দাও, সাবাস। এই তো, এটা হচ্ছে আমাদের পুরো সেটটা। ওয়াও, ব্লু কালার যারা পছন্দ, এই দুপাট্টা অনেক সুন্দর, এটার দুপাট্টা অনেক সুন্দর। ওয়াও, এটার দুপাট্টা মারহাবা, এটার দুপাট্টা অনেক সুন্দর, এটা দুপাট্টার জন্য নেওয়া উচিত। হ্যাঁ, সুন্দর না এটা? হ্যাঁ, এটার হচ্ছে আমাদের একটা কালার, এই যে দেখো। হ্যাঁ, ড্রেসের কিন্তু মানে ড্রেসের পুরা জায়গায় কিন্তু তোমার এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? ওকে, এবার আমরা আরেকটা কালারে চলে যাই। ওয়াও, আমরা হচ্ছে এই ড্রেসটা পাচ্ছি। এটা হচ্ছে একটা আননোন কালার। এটার কালার কি বলো, এটাকে কি কালার বলবো? এক্স্যাক্টলি সেম পাবেন, যেভাবে দেখছেন লাইভে এক্স্যাক্টলি সেম পাবেন। এই যে কাজ হচ্ছে এখানে, হ্যাঁ এখানে কাজ আছে, এই যে কাজ আছে এখানে। তারপর আমাদের পুরো ড্রেসটা সামনে পেছনে সেম প্রিন্ট থাকবে, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট আছে, ঠিক আছে? কালার আমরা ডিফারেন্ট করেছি, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের ড্রেসের হচ্ছে স্লিভসের পোর্শনটা। দেন নেকের ডিজাইনই সুন্দর করে এরকম করে তোমার এখানে তিনটা স্টোন দেওয়া আছে। ওয়াও। তারপর এটা থাকছে আপনাদের dupatta. Wow, finishing just wow না? পুরো আউটকামটা অনেক সুন্দর আসতেছে। এই যে দেখেন সুন্দর। যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্সে চলে যাবেন। Thank you.